নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের bhetki macher jhol বানিয়ে দেখাবো। আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোলটা বানিয়েছি। শীতের কপি আর আলু দিয়ে ভেটকি মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে। সাদা ভাত রুটি দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা দেখার শেষে কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। মাঝখানে অসুস্থ হয়ে যাওয়ার জন্য ঠিকমতো আমি ভিডিও আপলোড করতে পারিনি। চলে এসেছি আবার একদিন অন্তর রেসিপি নিয়ে। সময়টা বিকেল 4টে থেকে 5:30টার মধ্যে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি bhetki macher jhol. Bhetki macher jhol বানানোর জন্য ভেটকি মাছ নিয়ে নিয়েছি 3 পিস, ওজনে আছে 250 গ্রাম। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে নেব। দেব হাফ টিস্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন, 2 টেবিল চামচ পরিমাণে দেব সরিষার তেল, অল্প করে দেব পাতিলেবুর রস। সব কিছুর সাথে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। মাছগুলোকে এইভাবে 20 মিনিট রেখে দেবো। এবার আলু আর ফুলকপিটাকে কেটে নেব। মাছের পরিমাণে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। কপিটাকে ডুমো ডুমো করে কেটে নেব। কপির পিসগুলোকে খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড় করব না। পুরো কপিটা কাটা হয়ে গেছে। এখানে যে কপিগুলো বড় সাইজের আছে সেই কপিগুলোকে দুভাগ করে নেব। কপির টুকরোগুলোকে নুন জলের মধ্যে ভিজিয়ে দেবো। নর্মাল জলের মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন নুন। দিয়ে দেবো কেটে রাখা কপির টুকরোগুলো। ভালো করে নুনটাকে জলের সাথে মিশিয়ে নেব। এইভাবে কপিটাকে 30 মিনিট রেখে দেবো। কেটে নেব আলুটা। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। ভালো করে খোসা আলু ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে ডুমো করে কেটে নেব। একটা আলুকে 4 ভাগ করব। চাইলে আপনারা আলুটাকে লম্বায়ও কাটতে পারেন। আলুর টুকরোগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে আলুটাকে ধুয়ে রেখে দেবো। এবার দুটো মশলা বানিয়ে নেব। প্রথমে ভাজা মশলাটা বানিয়ে নেব। দেবো হাফ টেবিল চামচ গোটা ধনে, দুটো ছোটো এলাচ, ছোটো এক টুকরো দারচিনি, সামান্য পরিমাণে দেব জায়ফল। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, মশলার কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তবে এই মশলাটা বানিয়ে রেখেও দেওয়া যাবে। চাইলে আপনারা পরিমাণে বেশি করেও বানিয়ে রাখতে পারেন। মশলাটা হালকা করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেব দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দেব ছোটো ছোটো টুকরো করে কাটা 1.5 ইঞ্চি মাপের আদা, 7 কোয়া রসুন, দেব 2 টেবিল চামচ জল। মুখটা বন্ধ করে দিলাম। ভালো করে সব কিছুকে পেস্ট করে নেব। সব কিছুকে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। পেস্টটাকে রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য দেব 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। ভালো করে নুনটাকে তেলের সাথে মিশিয়ে নেব। তেলের মধ্যে অল্প করে নুন দিয়ে ভেটকি মাছ ভাজলে ভেটকি মাছগুলো ভাজাটাও ভালো হয়, ভেঙেও যায় না। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে ভাজবো। যতক্ষণ না এক পিঠ ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু মাছগুলোকে উল্টাবো না। এবার মাছটা উল্টে দেবো অপর পিঠটা ভাজার জন্য। অন্য মাছের মতো ভেটকি মাছকে কিন্তু খুব বেশি উল্টে পাল্টে ভাজা যাবে না, যেহেতু মাছটা নরম বলে। খুব সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে মাছগুলোকে হালকা গোল্ডেন করে ভেজে নেব। আবারও উল্টে দেবো মাছগুলোকে। হালকা গোল্ডেন করে মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। মাছ ভাজার তেলে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। হালকা লালচে করে আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব। একইভাবে ভেজে নেব কপিটাও। কপিটাকে নুন জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়ে দিচ্ছি। কপিটাকেও হালকা লালচে করে ভেজে নেব। আলু ফুলকপি ভেজে যদি ভেটকি মাছের ঝোলটা বানানো হয়, ঝোলের টেস্টটা খুব ভালো হয়। ফুলকপিটাও হালকা করে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজার পাত্রেই ফুলকপি ভাজাটাকে রাখছি। এই তেলের মধ্যে দেব 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, দেব হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্টটা। আর দেবো মশলার পাত্রটা ধুয়ে অল্প করে জল। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলার থেকে তেলও ছাড়তে শুরু করেছে, কাঁচা গন্ধটাও মশলার চলে গেছে। এবার এর মধ্যে দেব গুঁড়ো মশলা, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য 1 টিস্পুন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দেব 1 টিস্পুন। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা এখানে কম বেশি দিতে পারেন। দেব হাফ টিস্পুন নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, তবে পরে নুনটা চেক করেও দেওয়া যাবে।
টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেবো হাফ টিস্পুন চিনি আর দেব ছোটো সাইজের একটা গ্রেট করা টমেটো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে আবারও কষে নেব। মশলাটা 4 মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু কপিটা। আলু ফুলকপিটাকে মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। দেব অল্প করে জল। মিডিয়াম ফ্লেমে আলু ফুলকপিটাকে মশলার সাথে 2 মিনিট সময় ধরে কষে নেব। 2 মিনিট সময় ধরে মশলার সাথে আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার দেব জল। তবে আপনারা জলের পরিমাণটা কম বেশি দিতে পারেন। লাঞ্চের জন্য ভেটকি মাছের ঝোলটা বানাচ্ছি, তাই এখানে 1.5 কাপ পরিমাণে জলটা দিলাম। যদি আপনারা রুটি দিয়ে খান সেই ক্ষেত্রে জলের পরিমাণটা কমও দিতে পারেন। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণে নুন। নুনটা আমি চেক করেছিলাম কম ছিল, তাই নুনটা এখন দিয়ে দিলাম। আর দেবো ভাজা মশলা। মশলাটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু আর ফুলকপিটা সেদ্ধর জন্য দিয়ে দেবো 5 মিনিটের জন্য ঢাকা। ফিরে এলাম 5 মিনিট পর। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর দেবো অল্প করে ধনে পাতা কুচি। ভালো করে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। হালকা করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ভেটকি মাছ নরম মাছ, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। যেহেতু আলু ফুলকপিটা সেদ্ধ হয়েই আছে, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে দেবো 2 মিনিটের জন্য ঢাকা। 2 মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেল bhetki macher jhol. আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে, প্লেন ভাত কিংবা রুটির সাথে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। এবার আমি ভেটকি মাছের ঝোলটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল bhetki macher jhol. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। ভেটকি মাছের ঝোলটা আমি সার্ভ করেছি সাদা ভাত সঙ্গে স্যালাড। দেখে নেব আলু ফুলকপি মাছটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপিটা ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নেব মাছটা। ভেটকি মাছ এতটাই নরম মাছ, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মাছটাও সুন্দরভাবে নরম হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Tata, bye bye.